রেড দিতে যাচ্ছে বন্ধগোল স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা।
ধরে রয়েছে, ধরে রয়েছে, পা দিয়ে ছোঁয়ার চেষ্টা সফল হতে পারেননি, আবারও রেড দিতে হবে।
এ ভাই মোবাইল টোবাইল লইয়া
বন্ধ
অসাধারণ
হেলা হেলা করা ভালো না, শেষ পর্যন্ত খেলোয়াড়টি চলে গেছে সম্ভবত।
ধরার চেষ্টায় ছিল কিন্তু
রেফারির সিদ্ধান্ত জানতে পারলে আমরা চূড়ান্ত ভাবে জানিয়ে দেব। কিছুটা আঘাতপ্রাপ্ত দুজন ধরে ওঠাচ্ছেন,
অসাধারণ খেলা, একজন প্লেয়ার কিন্তু ব্যথা পেয়েছে। বন্ধগোল স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ার ব্যথা পেয়েছে।
খেলা ব্যথা পেয়েছেন। যাই হোক,
বৃষ্টি পড়তেছে রে, বৃষ্টি পড়তেছে।
আপত্তির জন্য যারা ভিতরে প্রবেশ করেছেন দয়া করে আপনারা মাঠের গ্যালারিতে চলে আসুন। আমাদের এই খেলা পরিচালনার জন্য শক্ত হাতে কিন্তু খেলা পরিচালনা করছেন জুয়েল মন্ডল, রেফারির দায়িত্ব পালন করছেন। রেড দিয়ে যাচ্ছে কান্দিগাঁও যুব স্পোর্টিং ক্লাবের একজন স্ট্রাইকার।
অনেক জনগণ কিন্তু খেলা দেখার জন্য আসছে এবং খেলাটা যারা দেখছেন সকলে শেয়ার করে দিবেন।
খেলাটা কিন্তু সরাসরি ধারা বিবরণী প্রচার করা হচ্ছে।
অনেকে খেলাটা দেখছে, শেয়ার করে দিন সকলেই।
এখানে বিভিন্ন মিডিয়া এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে কিন্তু ড্রোন ছাড়া হয়েছে, ড্রোনের মাধ্যমে খেলা ভিডিও করা হচ্ছে।
নিচে দুনিয়া খেলাটা শেয়ার হবে।
একেবারে মধ্য মাঠের উপরে ড্রোন।
বৈদেশি সদ্য বড় ভাই, বন্ধু মানুষ বাসাদ ভাই, ভিডিওটা শেয়ার করে দিন, সবাই দেখুক।
একজন খেলোয়াড়কে ধরা নিয়ে কিছুটা আপত্তি, আপত্তির পর আবারও খেলা শুরু হচ্ছে।
গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা, আজকের খেলা কান্দিগাঁও স্পোর্টিং ক্লাব এবং বন্ধগোল স্পোর্টিং ক্লাব, সেই সাথে রেড হচ্ছে কিন্তু।
সেই জুয়েল কান্দিগাঁও একাদশের জুয়েল ড্রোনে টাচ লাইনে যাবে কি যাবে না, ইতস্তত বোধ করে সে আবারও চলে আসলো টাচ লাইন।
দেখা যাক এরা দাঁড়াইছে কে। হাজার হাজার দর্শক কিন্তু খেলার মাঠে।
দুটি দম আছে, একটি দম শেষ হয়েছে, তৃতীয় দম চলছে।
দেখা যাক আবার কিন্তু রেড হচ্ছে।
সে দেখে শুনে একেবারে জামাই যেভাবে শ্বশুরবাড়ি যায় সেভাবে যেন টাচ লাইনে যাচ্ছে।
অসাধারণ চলে আসছে কিন্তু, দম দিয়ে চলে আসছে। অনেক ভালো খেলেছে আজকের খেলা।
না, চলে আসলেন জামাল, জামাল কিন্তু চলে আসলেন।
হ্যাঁ কোনটি
ভিকটিম টিমের খেলোয়াড়ের সংখ্যা কম, সেক্ষেত্রে এত বড় রিস্ক নেওয়া ঠিক হয়নি। বন্ধকবালিয়া একাদশ
অসাধারণ, আবার কিন্তু বন্ধগোল স্পোর্টিং ক্লাবের রেড হচ্ছে। দেখা যাক তাকে আটকাতে পারে কিনা।
স্ট্রাইকে বন্ধকলিয়া একাদশের একজন স্ট্রাইকার, স্ট্রাইকার চমৎকার ভাবে পা মেরেছিল, শেষ পর্যন্ত অল্পের জন্য টাচ লাইন টাচ হয়নি।
টাচ লাইন টাচ করতে হবে, সেটা হাত দিয়ে হোক অথবা পা দিয়ে হোক।
অসাধারণ, দেখা যাক আবারও কিন্তু দ্বিতীয় দমে যাচ্ছে, দেখা যাক আটকাতে পারে কিনা।
সামনে নজন খেলোয়াড়, দুটি স্ট্রাইক গিয়েছে। এটা কিন্তু তৃতীয় এবং শেষ দম, তৃতীয় এবং শেষ দম,
রেফারি কিন্তু প্লেয়ারের সাথে কথা বলে নিচ্ছে যে এটি লাস্ট দম।
তৃতীয় দম।
তৃতীয় দমে যাচ্ছে বন্ধগোল স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
ভারী চমৎকার, ভারী চমৎকার ভাবে কিন্তু টাচ লাইন টাচ করতে সক্ষম হয়ে।
অসাধারণ, অসাধারণ, দেখা যাক।